Smart meter, smart meter সম্পর্কে আমাদের বক্তব্যটা পরিষ্কার। মিটার থাকতে হবে, মিটার বিরুদ্ধে আমরা না। প্রযুক্তি উন্নত হোক, এটার বিরুদ্ধে না, উন্নত প্রযুক্তি আমরা চাই, কিন্তু উন্নত প্রযুক্তি যদি কমার্শিয়াল আউটলুকে হয়, বাণিজ্যিক দৃষ্টিভঙ্গিতে জনগণের স্বার্থকে বিসর্জন দিয়ে, এই জায়গাটার মধ্যে কিন্তু আপত্তি আছে। তাহলে কি হবে? পকেট কাটা হবে, মানুষের সর্বনাশ হবে।
এই স্মার্ট মিটার নিয়ে রাজ্যে একটা বিতর্কিত ইস্যু নিয়ে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলগুলি মাঠে নেমে তার অপপ্রচার চালিয়ে যাচ্ছে। মানুষকে সেখানে বিভ্রান্ত করার সেখানে প্রয়াস করা হচ্ছে।
দেখুন, স্মার্ট মিটারে যা আমরা হাল হকিকত পাচ্ছি, এই স্মার্ট মিটার লাগানো ঠিক হবে না, কারণ এই স্মার্ট মিটারে লোকজনের অতিরিক্ত বিল আসছে। এই পরিমাণ বিল সাধারণ মানুষ দিতে পারবে না, সম্ভব না।
এটা অপশনাল। আপনারা যদি মনে করেন লাগাতে দেবেন, যদি মনে না করেন লাগাতে দেবেন না। যিনি মনে করছেন লাগাতে দেবেন না, ঘাড় ধাক্কা মেরে বাড়ি থেকে এই এজেন্সিকে বের করে দেবেন। কারণ এই এজেন্সি তৃণমূলকে 20% কমিশন দিয়ে, পিবি সেলিম আর বিদ্যুৎ মন্ত্রীর যোগসাজশে কমিশন দিয়ে তারা মাঠে নেমেছে স্মার্ট মিটার লাগানোর জন্য। এতে আপনাকে 12 মাসের বদলে 13 মাসের বিল দিতে হবে।
আপনারা জানেন যে এই স্মার্ট মিটার নিয়ে রাজ্যে একটা বিতর্কিত ইস্যু নিয়ে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলগুলি মাঠে নেমে তার অপপ্রচার চালিয়ে যাচ্ছে। মানুষকে সেখানে বিভ্রান্ত করার সেখানে প্রয়াস করা হচ্ছে। আমি তার জন্য আমি সাধারণ মানুষকে আপনাদের মাধ্যমে অবগত করতে চাই যে এই বিভ্রান্তিমূলক ফাঁদে না যাতে আমরা পা দিই, কারণ এই রাজ্যের সরকার মানুষের সরকার, এই সরকারের মানুষের যাতে বিপত্তি না হয় তার দিকে সদা প্রচেষ্টা করে যাচ্ছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে এবং আমাদের বিভিন্ন আমাদের যারা মন্ত্রী পরিষদের সদস্য সদস্য রয়েছেন তারাও বিভিন্ন সময়ে এই রাজ্যের মানুষের হিতের জন্য, জনকল্যাণের জন্য কাজ করে যাচ্ছে। এই যে স্মার্ট মিটার নিয়ে রাস্তায় সরব হয়ে আন্দোলন করছেন এবং বিভ্রান্তমূলক কেচ্ছা সরানোর জন্য ওনারা প্রয়াস করছেন, সেটাকে আমরা নিন্দা জানাই। ভারতীয় জনতা পার্টি আমরা তার কন্ডাক্ট করছি, নিন্দা জানাচ্ছি। আপনারা জেনে থাকবেন যে Electricity Rights of Consumer Rules 2020 সেখানে উল্লেখ করা আছে যে আপনাকে স্মার্ট মিটার, অর্থাৎ মানে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট আপনাকে স্মার্ট মিটার দেওয়ার জন্য ডিপার্টমেন্ট সেটা বদ্ধপরিকর এবং সেটা এখানে প্রভিশন রাখা হয়েছে। আপনার বাড়িতে যদি স্মার্ট মিটার লাগানো না হয়, তার জন্য ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টকে সেটা তার ব্যাখ্যা সেখানে দিতে হবে, কেন স্মার্ট মিটার লাগানো। ধরুন আমি কনজিউমার, আমার রাইট আছে সেখানে আমার স্মার্ট মিটার লাগানো এবং time to time আমার কাছে যা বিলিং হচ্ছে, প্রতিদিন কি বিলিং হচ্ছে, আমি কতটুকু ইলেকট্রিসিটি কনজিউম করছি, তার সম্পূর্ণ রূপরেখা সেখানে তুলে ধরার জন্য এটা একটা রুলস 2020-তে সেখানে right of consumer rules সেখানে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট সেখানে রাখা আছে। তো ডিপার্টমেন্ট সেই কারণে যে বাধ্যতামূলক যে কনজিউমারের বাড়িতে তারা যেন স্মার্ট মিটার লাগায় এবং কনজিউমারও সেটা তার জন্য এই যে স্মার্ট মিটার লাগানো হবে তার জন্য অনুমতি সেখানে দিতে হবে এবং মানে সেটা প্রভিশন রয়েছে। আজকে স্মার্ট মিটার নিয়ে বিভ্রান্তি করা হচ্ছে। মাননীয় মন্ত্রী, আমাদের যিনি বিদ্যুৎ মন্ত্রী শ্রী রতনলাল নাথ মহোদয় স্পষ্টতার সঙ্গে উনি সেটা উল্লেখ করেছেন এবং এই স্মার্ট মিটার কেন লাগানো দরকার এবং স্মার্ট মিটারে কনজিউমারের কি সুবিধা হবে তা সেখানে বিস্তারিত উনি তুলে ধরেছেন। আমি আপনাদের কাছে কিছু তথ্য তুলে ধরছি যে আমাদের এই ভারতবর্ষের সরকার, কেন্দ্রের সরকার সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের যে বিভিন্ন রাজ্যে আমাদের এই স্মার্ট মিটার লাগাতে হবে। তার জন্য সমস্ত আজকে আমাদের কেরল থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে অরুণাচল প্রদেশ, আসাম, বিহার, ছত্তিশগড়, সমস্ত জায়গায়, গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, সমস্ত জায়গায়, আমাদের মিজোরাম, আমাদের নাগাল্যান্ড, উত্তর পূর্বাঞ্চলের মধ্যে পাঞ্জাব, রাজস্থান, সিকিম, উত্তর পূর্ব মানে আমাদের দক্ষিণ ভারতের বিভিন্ন প্রদেশগুলি, বিশেষ করে কেরালা, সেখানেও স্মার্ট মিটার লাগানো হচ্ছে। এবং স্মার্ট মিটার নয় শুধু, এই স্মার্ট মিটারে আমাদের যে অধিকার, আমি কনজিউমার হিসেবে, ধরুন আপনিও একজন কনজিউমার, এই কনজিউমারের প্রত্যেক দিন কি আমি বিদ্যুৎ খরচ করছি, প্রত্যেক দিন আমার বিলিং এর যে ব্যবস্থা, সেটা এই স্মার্ট মিটারের মাধ্যমে আমরা সেটা দেখতে পাই। আমাদের এই রাজ্যেও এখন পর্যন্ত প্রায় 95,000 987 জন এই স্মার্ট মিটার তারা লাগিয়ে, কনজিউমাররা লাগিয়েছেন এবং উপভোক্তারা এই স্মার্ট মিটারের যে বরাদ্দকৃত যে বিল, সেটা বিলের সেখানে দেওয়া হচ্ছে। এবং আমার কাছে যদি প্রয়োজন লাগে, আমি কয়েকজন কনজিউমারের সঙ্গে দেখা করে তাদের যে বিলিং, সেই বিলিং আমরা নিয়ে এসেছি এবং তাদের সঙ্গে কথা বলেছি ব্যক্তিগতভাবে যে স্মার্ট মিটার লাগানোর ফলে তারা যে কনজিউম হচ্ছে, সেই কনজিউমগুলি তারা যে বিলিং যে সিস্টেম আমাদেরকে দেখিয়েছে, তারা তাতে খুশি হয়েছেন এবং তারা বলছেন যে না, আমরা প্রত্যেক দিন মনিটরিং করতে পারছি, আমার বাড়িতে কি পরিমাণ বিদ্যুৎ সেখানে খরচ হচ্ছে সেটা আমরা জানতে পারছি এবং তার জন্য আমরা সচেতন হতে পারছি। ধরুন আজকে স্মার্ট মিটারের মাধ্যমে, যেমন আমাদের একটা মোবাইলের app, smart meter লাগানোর সঙ্গে সঙ্গে একটা অ্যাপ আমরা ডাউনলোড করা হবে। এই ডাউনলোডের যে অ্যাপটা চালু করা হবে, এই অ্যাপের মাধ্যমে আমি ধরুন আজকে আমার মনে নেই, আমি বাড়ি থেকে চলে গেছি, আমার ঘরে সমস্ত ফ্যান লাইট সেগুলি চালু রয়েছে, আমি আমার কর্মক্ষেত্র থেকে আমি সেগুলি দেখতে পারবো যে আমার কত ইলেকট্রিসিটি সেখানে কনজিউম হচ্ছে। তাতে আমি তখন আমার পরিবারকে আমি ফোন করে বা কাউকে আমি দায়িত্বশীল ফোন করে আমি সেই সাশ্রয়ের দিকে আমি নজর দিতে পারবো। তো যারা এই বিল, আমার কাছে অনেকগুলি বিল রয়েছে, যে আমি এগুলি স্টার্ট মানে তাদের সঙ্গে কথা বলেছি এবং সেগুলি পরীক্ষা করে দেখেছি যে সেখানে ইউনিট চার্জ বা যেগুলি বসানো হয়েছে সেইগুলি আমাদের ন্যায্য এবং ব্যক্তিগতভাবে আমি কনজিউমারের সঙ্গে কথা বলে তাদের থেকে আশ্বস্ত হয়েছি। তাই আজকে আপনাদের সামনে সুবিস্তারিত এখানে তুলে ধরছি। আর কিছু ঘটনা আপনারা জানেন যে বিকৃতভাবে আমাদের সামনে প্রস্তুত করা হচ্ছে, যেমন খোয়াইতে 82,000 টাকা একটা বিদ্যুৎ বিল নিয়ে উনি ভিডিও কনফারেন্স করেছেন। পরবর্তী সময়ে ইলেকট্রিক ডিপার্টমেন্ট উনি সেখানে সেটা মানে ইনকোয়ারি করেছেন এবং সেখানে দেখা গেছে যে বিগত অনেক দিন ধরে সেই বিদ্যুৎ বিলের পেন্ডিং বিল জমতে জমতে যে মিটার রিডিংকে মানে অসাধুভাবে সেখানে ব্যবহার করা, বিদ্যুৎকে ব্যবহার করা, এবং সেটা আমাদের দেশের সম্পদ। কারণ এই যে আমরা বিদ্যুৎ জ্বালাই, বিদ্যুতের যে ভর্তুকি বা যে জিনিসটাই আছে সেটা কিন্তু আমাদের ট্যাক্সের, আমার আপনাদের ট্যাক্সের টাকায় কিন্তু সেই ভর্তুকি দেওয়া হয়। তো অনেক অসাধু উপায়েও আমাদের এই বিদ্যুৎ গ্রাহক রয়েছেন। তো তারা এই বিদ্যুৎ গ্রাহকদেরকে এখন এই ন্যায্য এই স্মার্ট মিটারের মাধ্যমে তা স্পষ্টতার সঙ্গে সেখানে উল্লেখ করা হবে। এবং তদন্ত করে দেখা গেছে দীর্ঘদিন ধরে পেন্ডিং ডিউ অসাধুভাবে সেই ইলেকট্রিক ভোক্তা সেই ইলেকট্রিক কনজিউম করছিল, সেটা যখন স্মার্ট মিটার লাগানো হয় তখন সেটা ধরা পড়ে। তো সেই ব্যাপারে মাননীয় মন্ত্রী উনি সুবিস্তারিত আলাপ আলোচনা করেছেন। আমি যারা গ্রাহক তাদের কাছে আমি বিনম্রভাবে অনুরোধ করব এবং আপনাদের মাধ্যমে মেসেজ দেব যে এই সমস্ত বিভ্রান্তিকর পরিস্থিতিতে আপনারা যাবেন না, এই বিভ্রান্তিকর যে মন্তব্যে সেখানে আপনারা কর্ণপাত করবেন না। এবং আগামী দিন আমরা যতই আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের নেক্সট জেনারেশন, ততই আমরা স্মার্টের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমরা কেন স্মার্ট হব না? ত্রিপুরা রাজ্যের মানুষ কেন স্মার্ট হব না? কাজে আমি আবারও আপনাদের মাধ্যমে সমস্ত ভোক্তাদেরকে আবেদন রাখবো যে আপনারা সেই ইলেকট্রিসিটি যে স্মার্ট মিটার সেটাতে লাগান এবং আগামী দিন বিদ্যুৎ সাশ্রয় এবং বিদ্যুৎ সাশ্রয়, আজকে আমরা রিনিউয়েবল এনার্জির দিকে, আমাদের নেক্সট যে জেনারেশন রিনিউয়েবল এনার্জির দিকে মোদিজি, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীও বারবার বলছেন যে আমাদের রিনিউয়েবল এনার্জির উপর আমাদের জোর দেওয়া হচ্ছে। ইতিমধ্যে পিএম সূর্যঘর থেকে শুরু করে সেচ ব্যবস্থায় পিএম কুসুম সোলারের মাধ্যমে সেইগুলি নির্মাণ করার এবং কাজ করার ব্যবস্থা আমাদের সরকার করেছে। তো কাজে আমাদের বিকল্প যে সৌরশক্তিকে কাজে লাগিয়ে বিকল্প যে আমাদের সৌর বিদ্যুৎ সেটাকে আমাদের কাজে লাগাতে হবে এবং দিনকে দিন আমরা সেই দিকে অগ্রসর হব এবং স্মার্টের দিকে আমরা এগিয়ে যাব। তাই আমি আবারও আপনাদের মাধ্যমে আমার আপামর জনসাধারণকে আমি বিনম্রভাবে অনুরোধ রাখবো, এই বিভ্রান্তিকর আলোচনায় আপনারা, প্ররোচনায় আপনারা ফাঁদে পা দেবেন।
নির্দিষ্ট রোজগারের ভিত্তিতে যে পরিবারগুলো চলে, এদেরকে শেষ করার জন্য স্মার্ট মিটার জোর করে লাগাচ্ছে। আমি আপনাদেরকে, আমরা অনেক দিন ধরে লক্ষ্য করেছি, বারাসাত, রাজারহাট নিউ টাউন, ব্যারাকপুরের বিভিন্ন এলাকা, দমদম, আমাদের রাজারহাট গোপালপুর, পানিহাটি, বরানগর, এইসব জায়গায় টেস্ট কেস হিসেবে শুরু করেছে এবং অনেক জায়গায় লাগিয়েও দিয়েছে। আমি আপনাদেরকে, জনগণকে বলছি যে এই যে আইন আছে, এই ইলেকট্রিসিটি অ্যাক্টে এটা অপশনাল, এটা ম্যান্ডেটরি নয়। স্মার্ট মিটার আপনারা যদি মনে করেন লাগাতে দেবেন, ইয়েস। যদি মনে করেন লাগাতে দেবেন না, সেটাও ইয়েস। ভারত সরকারের যে বিদ্যুতের উপরে রেগুলেটরি অ্যাক্টস রয়েছে, তার কাগজ ফাইল আমি কাছে নিয়ে বসেছি, তাতে তাতে খুব পরিষ্কার কথা, এই অ্যাক্টের অনুযায়ী electricity regulatory commission, এটা লেটেস্ট 20/2/2024, এটা অপশনাল। আপনারা যদি মনে করেন লাগাতে দেবেন, যদি মনে না করেন লাগাতে দেবেন না। যিনি মনে করছেন লাগাতে দেবেন না, ঘাড় ধাক্কা মেরে বাড়ি থেকে এই এজেন্সিকে বের করে দেবেন। কারণ এই এজেন্সি তৃণমূলকে 20% কমিশন দিয়ে পিবি সেলিম আর বিদ্যুৎ মন্ত্রীর যোগসাজশে কমিশন দিয়ে তারা মাঠে নেমেছে স্মার্ট মিটার লাগানোর জন্য। এতে আপনাকে 12 মাসের বদলে 13 মাসের বিল দিতে হবে। আমি শুধু শহরতলির জনগণকে, এখন গ্রামে যাইনি, গ্রামে গেলে তো তাড়া করবে, এখন এই শহর এলাকা মানে বৃহত্তর কলকাতা যাকে বলে, এই এলাকায় অনেক বাড়িতে জোর করে লাগাচ্ছে, আবার অনেকে রিফিউজও করছে। আপনারা একটা জিনিস আবার ক্লিয়ার করি, এটা বাধ্যতামূলক নয়। আর আমরা এই বিষয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সচেতনতামূলক প্রচার, আলোচনা, প্রতিবাদ, প্রয়োজনে প্রতিরোধ আমরা করব। তারপরে স্মার্ট মিটারের নামে মানুষের উপরে অর্থনৈতিক বোঝা চাপিয়ে আপনাদের যে রাজ্যের দৈন্য দশা, এই দৈন্য দশা মেটানোর চেষ্টা করবেন।
স্মার্ট মিটার সম্পর্কে আমাদের বক্তব্যটা পরিষ্কার। মিটার থাকতে হবে, মিটার বিরুদ্ধে আমরা না। প্রযুক্তি উন্নত হোক, এটার বিরুদ্ধে না, উন্নত প্রযুক্তি আমরা চাই, কিন্তু উন্নত প্রযুক্তি যদি কমার্শিয়াল আউটলুকে হয়, বাণিজ্যিক দৃষ্টিভঙ্গিতে জনগণের স্বার্থকে বিসর্জন দিয়ে, এই জায়গাটার মধ্যে কিন্তু আপত্তি আছে। তাহলে কি হবে? পকেট কাটা হবে, মানুষের সর্বনাশ হবে। এবং এই প্রযুক্তি কাজে লাগে এবং স্মার্ট মিটার সম্পর্কে বক্তব্য যে বিষয়গুলি এসছে, এবং আমরা যখন সরকারে ছিলাম, স্মার্ট মিটারের প্রস্তাব যখন ওয়ার্ল্ড ব্যাংকের থেকে আসে, ওয়ার্ল্ড ব্যাংকের তাদের সঙ্গে আমার সরাসরি কথা হয়েছিল এবং ওয়ার্ল্ড ব্যাংকের অফিসারে প্রশ্ন করা হয়েছিল যে ওয়ার্ল্ডে তো অনেক জায়গায় smart meter use করেছে, আপনাদের এক্সপিরিয়েন্স কি? একজন অফিসার বলেছিল কিছু অবজেকশন আছে, কিছু কিছু বিষয় সম্পর্কে প্রশ্ন উঠছে, এইটুকু বলেছিল। আজকের কথা নয় এটা, 2016 সালের কথা বলছি, প্রথম যখন ওয়ার্ল্ড ব্যাংক আমাদেরকে প্রজেক্টটা দেওয়ার জন্য আসে। তো এটা কিন্তু ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্ট এবং সেই অনুযায়ী কিন্তু চান্স নিয়ে নিয়েছে কেন্দ্রীয় সরকার। এখন এই যে ওয়ার্ল্ড ব্যাংকের স্মার্ট মিটারগুলো তৈরি হচ্ছে, এটা বরাতটা কার এবং এটা কে দেখছে? ব্যাকগ্রাউন্ডে প্লেয়ার হলো টাটা এবং আদানি। টোটাল মিটারের সংখ্যা কত? তখন ছিল 26 কোটি, এখন এটা তারাই বলছে গ্রাহক বেড়েছে, স্বাভাবিক এটা 27 কোটির উপরে হবে। তাহলে হ্যাঁ, এটা Throughout the country. আমি না কমিয়ে বলছি, আমি সংখ্যা অনেক বেশি হবে, আমি গভর্নমেন্ট রিপোর্টটা বলছি, আমার রিপোর্ট না, কিন্তু সরকারি রিপোর্টের ভিত্তিতে আমি বলছি। এখন এটা 27 কোটির উপরে হবে, তাহলে এই মিটারগুলোর দাম কত হবে? প্রায় 2.5 লক্ষ কোটি টাকার কাছে হবে। এবং এই দাম নিয়েও বিতর্ক আছে। অ্যাকচুয়ালি দামটা 7 থেকে 8 হাজার। ভবিষ্যৎ দিন এটা কোথায় গিয়ে দাঁড়াবে কেউ বলতে পারবে না। কিন্তু এই স্মার্ট মিটার সম্পর্কে ফার্স্ট কোয়েশ্চেন হলো, যদি এটার কোনো টেকনিক্যাল ফল্ট ধরা পড়ে বা খারাপ হয়, কে রিপ্লেস করবে? আগে তো যেটা রিপ্লেস করতো নিগম, কিন্তু এখন নতুন অর্ডারে কে রিপ্লেস করবে? নাই, কিচ্ছু নাই। তাহলে এটা গ্রাহককে বহন করতে হবে। গ্রাহকের পক্ষে একটা গরিব গ্রাহক at a time যদি মিটারটা খারাপ হয়, আরেকটা মিটার কিনতে পারবে? 7 থেকে 8 হাজার টাকা দিয়ে সেই মিটারটা কিনতে পারবে? পারবে গ্রাহকের, গরিব গ্রাহকের উপর সম্ভব? এটা পরিষ্কার হওয়া উচিত স্মার্ট মিটার লাগানোর আগে। দ্বিতীয় যেটা, এই স্মার্ট মিটারের মধ্যে যেটা লক্ষণীয় যে এই যে এখন ধরুন সাবসিডি কথাটা বিলে লেখা থাকে, যেটা বামফ্রন্ট সরকার সময় চালু করেছে 40 কোটি টাকা। এখন গিয়ে নতুন এটা যখন আসবে, সাবসিডি এরপরে ডিবিটি সিস্টেম হয়ে যাবে, ডাইরেক্ট ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার। ওই যে ইয়ের মতো আপনাদের সিলিন্ডার বলেছিল যে কোনো চিন্তা নেই, ভালো টাকা আসবে, আপনারা এটা মেনে নিন। মেনে নিয়েছে পাবলিক। এখন তো ভালো করেই জানেন কি আসছে কি পাচ্ছে, সাধারণ ভালো করেই জানে, এটা গ্যাসের মতো অবস্থা। এখানে গিয়ে সাবসিডির টাকাটা ওই সিস্টেমে গিয়ে স্মার্ট মিটারের মাধ্যমে এই রিডিংটা নিয়ে তারা এটাকে ওইখানে ওই সিস্টেমে যাবে। এটা হলো তাদের ফিউচার প্ল্যান। আমরা আশঙ্কাগুলো এই কারণেই করছি। এবং এখানে গিয়ে যেটা revamp distribution sector scheme, যেটা তাহলে পুনর্গঠিত বিতরণ ক্ষেত্র, এখানে গিয়ে যে লাভজনক এলাকাগুলো বেছে নেবে, এটা কিন্তু সবচেয়ে কী হবে জানেন, এই যে টোটাল ইন্ডিয়ার সমস্ত স্মার্ট মিটারের যে ডেটাটা, এটা সেন্ট্রালি গিয়ে একটা বেসরকারি সংস্থার হাতে যাবে। সেই বেসরকারি সংস্থা যখন কন্ট্রোল করবে, সে দিল্লিতে বসে দেখবে কোন জায়গাটা লাভজনক। ধরুন আগরতলা শহরটা লাভজনক, এখানে ঘনবসতি এবং কমার্শিয়াল বেশি, সে এখানে এসে বলবে আমি এই জায়গার সাপ্লাইটা নিয়ে নিলাম, কিন্তু সে গন্ডাছড়া যাবে না, সে যাবে কি করবুক, সাবরুম, লংটাই ভ্যালি যাবে? যাবে না। হয়তো ধর্মনগরটা রাজি হতে পারে, মেইন সিটিটা, are not rural area. এবং এই জায়গাগুলো বাছাই করে নেওয়ার জন্য বেসরকারি কোম্পানিগুলো ডিস্ট্রিবিউশন সেক্টরে ঢুকবে। কি পদ্ধতিতে? নতুন অর্ডারে বলে দিয়েছে, 2023-এর অর্ডারে বলে দিয়েছে যে এখন তাকে নতুন কোনো সেট আপ লাগবে না। সরকারি যে সেট আপ, ধরুন ত্রিপুরার যে যদি আগরতলা সে বিক্রি করতে আসে, আগরতলার যে সেট আপটা আছে, কার এটা? নিগমের। এই সেট আপটা ব্যবহার করে সে বিক্রি করতে পারবে। তাহলে কি টাকাটা হলো জনগণের, জনগণের টাকায় তৈরি সম্পদ, এটা লাভ করবে কে? টাটা, আদানিরা। তারা ব্যবসা করবে এখানে এসে, এটা করবে। কিন্তু তারা কি গ্রামের দায়িত্ব নেবে? তারা কৃষকের দায়িত্ব নেবে? কোথাও কিন্তু সেই দায়িত্ব নেবে না। তাহলে কি হবে? দেশের একটা বিরাট অংশে মানুষ ভবিষ্যৎ দিনে বিদ্যুৎ পাওয়া থেকে বঞ্চিত হতে পারে। কারণ ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলো বেসরকারিকরণ করার পরও আমি যতটুকু জানি এখনও 70% সরকারি হাতে। আর যখন ডিস্ট্রিবিউশন কোম্পানিটা লস হয়ে যাবে, এটা দেউলিয়া ঘোষিত হবে, অটোমেটিকলি তখন প্রাইভেট প্লেয়ার ঢুকে যাবে। যেমন আপনাদের কোম্পানি, এই যে ত্রিপুরার এই কোম্পানি খবর আপনারা জানেন কি না, তারা প্রকাশ্যে এটা বলে না। আমার কাছে যতটুকু খবর বা পাবলিক যারা এগুলি নিয়ে ঘাটাঘাটি করেন, খবর যতটুকু, প্রায় 700 থেকে 800 কোটি টাকার উপরে দেনা। এই দেনা যদি চলতে থাকে, কোম্পানি একটা আছে, বেশি দিন যদি কোনো একটা কোম্পানি লসে রান করে, এটা দেউলিয়া হয়ে যায়। এবং কখন কি হবে এটা বলা যায় না। এবং এটা হলো বেসরকারিকরণ করার একটা স্টেপ। কোম্পানিটা যদি দেউলিয়া হয়ে যায়, জেনারেলি তখন বেসরকারিকরণ করার একটা স্টেপ, তখন গিয়ে কোম্পানিটা বিক্রি করে দেবে। বিক্রি করে যেমন পাঁচটা ডিভিশন অটোমেটিকলি দেখেছেন ফ্র্যাঞ্চাইজির নামে তুলে দিয়েছে, ফ্র্যাঞ্চাইজির নামে। শেষ পর্যন্ত কৈলাসহরটা তো পালিয়ে গেছে। এবং এখানে জানেন কি না, যা খবর, 100 কোটি টাকার উপর নিগম থেকে বিদ্যুৎ নিয়েছে, এই টাকা পরিশোধ করে নাই, কিন্তু পাবলিক থেকে টাকাটা তুলে নিয়েছে। মামলা হয়েছে, ব্যবস্থা নেওয়া হয়েছে, কি টার্মস অ্যান্ড কন্ডিশনে পাঁচটা ডিভিশন দেওয়া হয়েছে, কেন এর এগেনস্টে ওয়ারেন্ট হবে না, কেন ব্যবস্থা নেওয়া হবে না, কেন টাকা দেওয়ার ব্যবস্থা নেওয়া হবে না? আমি আপনাদের জানার জন্য বলছি, পাঞ্জাব বিদ্যুৎ নিয়েছিল আমাদের নিগম থেকে, টাকা দেয়নি। আমরা হাইকোর্টে মামলা করে 1.5 কোটি টাকার জন্য মামলা করেছি, মামলা করে সুদ সহ টাকা আদায় করে নিয়ে এসেছি। আমি পুরনো কথা বলছি, এটা সিস্টেমটাই অ্যাক্টের মধ্যে প্রভিশন আছে এটা। কিন্তু তাহলে এখানে কেন কি ব্যবস্থা নিয়েছে পাবলিক তো জানে না। এবং বাকিগুলো কিন্তু একই অবস্থা হবে এবং বিরাট অঙ্কের টাকা সেখানে এগুলো হচ্ছে। এটা এই কারণে তো কোম্পানি লস, এই কারণেই তো দাম বাড়াতে হয়, দাম বাড়ানোর প্রশ্নটা আসে। এবং এই পরিস্থিতির মধ্যে আরও যেটা করবে যে এই ডেটাগুলি সেখানে তারা নিয়ে এখন ইন্টারনেট টোটাল, এটা কিন্তু একটা নেট সিস্টেমে, কালকে এটা মিনিস্টারও বলেছে, আমিও স্বীকার করি, একটা ইন্টারনেট সিস্টেমে টোটাল সিস্টেমটা চলে আসবে। কিন্তু এই যে সিস্টেমটা এটার মধ্যে আসবে, কোথাও যদি ব্রেকডাউন করে তাহলে কি দাঁড়াবে অবস্থাটা?
এই ব্রেকডাউনটা তুলতে কি সময় নেবে, এটাও তো ঠিক। আবার নেটের মধ্যে আরেকটা যেটা সাইবার, আপনারা টের পাচ্ছেন তো, ব্যাংকে হয় না এখন প্রচুর পরিমাণ সাইবারের ঘটনা ঘটছে। হ্যাঁ, সাইবার ক্রাইম যেটা আর কি, সাইবার ক্রাইম, এবং সাইবার ক্রাইমের ঘটনা তো ঘটতে পারে নেট সিস্টেমের মধ্যে। এই বিষয়গুলি আরেকটু মানুষকে পরিষ্কার হওয়া উচিত, আরেকটু জানা উচিত। আমরা এই বিষয়গুলি বললে কি আমরা কি মানে প্রযুক্তির বিরোধিতা করছি? মোটেই না। এবং এই কারণে আমরা এগুলি নিয়ে সন্দেহ প্রকাশ করছি, এটাই আমরা বলছি, আগেও বলেছি, এখনও বলছি। কাজে এটা নিয়ে, স্মার্ট মিটার নিয়ে মানুষের মধ্যে যে ক্ষোভ তৈরি হয়েছে, এবং ক্ষোভ তৈরি হওয়ার কারণ কি, পত্র পত্রিকা যা দেখছি কারো 82,000 টাকা তো কোনোদিন সম্ভব না, কি করে হয় এগুলো? কারণ আপনারা জানেন কি না, Central regulatory commission already যে কোনো সময়, এখন তো ডে টাইম চালু হচ্ছে, এটা জানেন কি না? এটা কিন্তু চালু হয়ে গেছে অলরেডি, 1 এপ্রিল থেকে নোটিফিকেশন হয়ে গেছে। ডেটা কি, আগের দামটা যেটা নির্ধারিত এটাকে দাঁড়িয়ে থাকবে না, কিন্তু এখন দাম প্রতিদিন ঠিক হবে এক্সচেঞ্জের মাধ্যমে। এটা ঠিক হবে কিভাবে? ধরুন 8 আওয়ার, বিকেল 4টা থেকে রাত্র 10টা করবে পিক আওয়ার। পিক আওয়ারের রেট ধরেন একটা হবে, আবার গভীর রাতে রেট একটা, দিনের বেলা রেট একটা, এই সিস্টেমে যাচ্ছে কিন্তু ঢুকে, ফাইনাল হয়ে গেছে এটা, এই সিস্টেমে ঢুকছে। এবং এটাতে ঢুকলে গ্রাহকের উপর, কারণ সাধারণ মানুষ সাধারণত বিদ্যুৎ ব্যবহার করে কখন? পিক আওয়ারে, অফ পিক আওয়ারের দরকার নেই। তো এটা গিয়ে কার উপর পড়বে? আমজনতার উপরে। এবং এই সিস্টেমে যাওয়ার জন্যই পদক্ষেপ হিসাবে এই স্মার্ট মিটারিং এতে যাচ্ছে। কারণ এটা স্মার্ট মিটারিংয়ের মাধ্যমে, ওই যে স্মার্ট মিটার, এই স্মার্ট মিটারের মাধ্যমে এটাকে কন্ট্রোল করবে। Day time, off peak hour, peak hour এবং তার রেট, এটা কন্ট্রোল হবে এই স্মার্ট মিটারিংয়ের টাইমে। এই আশঙ্কাটা ওই জায়গায়, আমাদের আশঙ্কাটা ওই জায়গায়। এই কারণেই আমরা এগুলো সম্পর্কে একটু প্রশ্ন তুলছি যে ভবিষ্যতে গ্রাহকদের যে স্বার্থ, এই গ্রাহকদের স্বার্থটা মারাত্মকভাবে বিপন্ন হবে, এটা উল্লেখ করেই আমরা দৃষ্টিতে নিয়ে এসেছি।